ঘুমন্ত স্ত্রীর নাক কামড়ে খাওয়ার অভিযোগ উঠেছে স্বামীর বিরুদ্ধে।
গলা টিপে ধরার পরে তারপরে আমার নাক কামড়ে দেয়, নাক কামড়ে নিজের মুখে নিয়ে নেয়, নাকের এই ডগাটা।
ঘটনাটি ঘটেছে ভারতের নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত বেরপাড়া এলাকার এগারো নম্বর ওয়ার্ডে। স্থানীয় সূত্রে জানা যায়, বাপন শেখ ও মধু খাতুনের মধ্যে নয় বছর আগে বিয়ে হয়। তাদের একটি আট বছরের কন্যা সন্তানও রয়েছে। দেখতে দেখতে নয় বছর কেটে গেলেও এমন অদ্ভুত ও ভয়াবহ ঘটনা কখনো ঘটেনি বলে জানিয়েছেন প্রতিবেশীরা। পহেলা মে বৃহস্পতিবার গভীর রাতে প্রায় তিনটে নাগাদ স্ত্রী মধু খাতুন যখন ঘুমোচ্ছিলেন, সেই সময় আচমকা তার স্বামী বাপন শেখ স্ত্রীর নাকে কামড় দেন। প্রচণ্ড যন্ত্রণায় মধু খাতুনের ঘুম ভেঙে যায়। এরপর তিনি বাধা দেওয়ার চেষ্টা করলে স্বামী আবার তার আঙুলেও কামড় দেন। যন্ত্রণায় কাতর হয়ে কোনো মতে নিজেকে মুক্ত করে তিনি বাড়ি থেকে পালিয়ে রাস্তায় বেরিয়ে আসেন। মধু খাতুনের অভিযোগ, তার স্বামী দীর্ঘদিন ধরে মদ্যপান করতেন এবং প্রায়শই স্ত্রীর সৌন্দর্য নিয়ে আজব সব মন্তব্য করতেন। তার স্ত্রীর নাকটি খুব ভালো লাগে বলে জানাতেন এবং মাঝে মধ্যে হুমকি দিতেন, তোর মুখটা এত সুন্দর কেন, নাকটা কেটে খেয়ে নেব। শুধু তাই নয়, স্ত্রী দাবি করেছেন স্বামী তাকে অ্যাসিড হামলার হুমকিও দিয়েছিলেন। এই ঘটনার পর মধু খাতুনকে গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসার পর সুস্থ হয়ে তিনি শান্তিপুর থানায় স্বামীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্ত বাপন শেখকে গ্রেপ্তার করে এবং রবিবার তাকে রানাঘাট আদালতে তোলা হয়। ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। প্রতিবেশীরা বলছেন, এমন পাশবিক ও অমানবিক আচরণ কল্পনার বাইরে। পুলিশ জানিয়েছে, অভিযুক্তের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ঘটনার পর নারী নিরাপত্তা ও গার্হস্থ্য হিংসা প্রতিরোধ নিয়ে ফের একবার প্রশ্ন উঠেছে সমাজে। ঘরে ঘরে ক্যাচাল।